The হান্ট্রিক্স কনসার্ট. তোমরাও কি হান্ট্রিক্সের জন্য অপেক্ষা করছো? আমি বিশ্বাস করতে পারছি না যে আমরা ওদের দেখতে পাবো। ওয়াও, ওরা আসছে। ওয়াও, রুমি, জিনা, আমি তোমার অটোগ্রাফ পেতে পারি? রুমি, আমি তোমার সবচেয়ে বড় ফ্যান। কি? আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমি তোমাকে ভালোবাসি। ও, ইউ, এখান থেকে বেরিয়ে যাও। আউচ! রুমি, আমি এই বোকাটাকে চিনি না। হেরো, পুরো বোকা। আমার আইডল আমাকে নিয়ে মজা করলো। এই যে তুমি, সাহায্য করব? মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। টাটা। জয়ী, জয়ী, দাঁড়াও। তুমি কি আমাকে জিনুর মতো হতে সাহায্য করতে পারো?
What?
তুমি জিনু হতে চাও? আমিও একসময় তোমার মতো হেরো ছিলাম, কিন্তু ওরা আমাকে সাহায্য করেছে, তাই আমি জয়ী হতে পেরেছি। ঠিক আছে, এবার আমার একজন বোকাকে সাহায্য করার পালা। আমাকে তোমার পোস্টারটা দাও। এই তো, একটু দাঁড়াও। তুমি কি লিখছো? এটা তোমার মেকওভারের প্ল্যান। মুখ, চুলের স্টাইল, সুপার পাওয়ার, পোশাক, নাচ, জুতো। আমাদের অনেক কাজ করতে হবে। দেখা যাক কোথা থেকে শুরু করা যায়। চুলের স্টাইল? না, প্রথমে তোমার সুন্দর মুখের যত্ন নেওয়া যাক। তাহলে হাসো। এটা সহজ। আর হেসো না। এটাকে সাহায্য করো, আমি কিছুই দেখতে পাচ্ছি না। বেচারা মারিও, আমাদের ওকে সাহায্য করতে হবে। দাঁড়াও, তোমার ঘাড় সোজা করো। কি ভারী কিউব। আর একটু। আমি এত সহজে হাল ছাড়বো না। ও বেচারা মারিও, সাবধানে। ঠিক আছে, আমাকেই কিছু করতে হবে। তুমি কি করছো? এই কিউবটা খুলে ফেলার চেষ্টা করছি। চলো একসাথে চেষ্টা করি। চলো টানো। 1, 2, 3। Yum yum. আমার পা! আমাকে ছেড়ে দাও পিরানা, এখান থেকে চলে যাও। আমি মুক্ত হয়ে গেছি। আমার মাথা থেকে কিউবটা টেনে বের করার জন্য ধন্যবাদ বন্ধুরা। বোহো, ওটা কি হলো? তুমি কি মজা করছো? সাহায্য করো, আমি আটকে গেছি। ঠিক আছে। ও, আও! আর এই কিউবটা ধরবে না। একটা অনুরোধ আছে মারিও।
Arrivederci.
Tata. দাঁড়াও, তুমি কি ওর মুখটার কিছু করতে পারবে?
আমাকে সুন্দর হতে হবে। এই কাজটা বেশ কঠিন, কিন্তু আমার কাছে একটা আইডিয়া আছে। এই মাশরুমগুলোর মধ্যে কোনটা তোমাকে সবচেয়ে সুন্দর করে তুলবে? হয়তো লালটা।
Okie dokie.
তুমি কি নিশ্চিত? চিন্তা করো না, এটাকে ভালো করে ঘষে নিতে হবে। ওয়াও, হয়ে গেছে। তৈরি হও। আচ্ছা, আমি কি সুন্দর হয়ে গেছি? এটা একটা গ্রোথ মাশরুম আর এটা বিউটি মাশরুম। ওয়াও, আশা করি এটা কাজ করবে। এখনই সেটা দেখতে পাবো। ওয়াও, এটা কাজ করেছে। দারুণ।
Perfecto, épico.
দাঁড়াও, এটা তো সবে শুরু। কি? আমি চশমা ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। নড়ো না। তুমি কি করছো? Superstar makeover. আমার এটা পছন্দ হয়েছে। আর এখন ঠোঁটটা। পাউডার। দারুণ। মাম্মা মিয়া, কি সুন্দর হয়েছে।
Open salami.
অসাধারণ। ধন্যবাদ। ধন্যবাদ জয়ী। আমার মুখটা দারুণ লাগছে। প্ল্যানের প্রথম পার্টটা হয়ে গেছে। এবার চলো তোমার জুতোগুলো খুঁজি। ওদিকে কে চিৎকার করছে? ওরা আমাকে ঘিরে রেখেছে। আমার কারেন্ট লেগে যাবে। কারা ওকে ঘিরে আছে? টোস্টার, ব্লেন্ডার আর একটা ভ্যাকিউম ক্লিনার। প্লিজ আমাকে সাহায্য করো। খুব সহজ, আমাদের শুধু এটা বন্ধ করতে হবে। এটা বিপজ্জনক। তুমি ঠিক আছো? খুব কষ্ট হয়েছে। সুইচ। একদম ঠিক। দেখা যাক এখানে কি আছে। এটা বন্ধ করো। তুমি কি নিশ্চিত? হ্যাঁ। ওটা কি ছিল? না, আমি অন্ধকারকে ভয় পাই না। এটা কাজ করেনি। চলো দ্বিতীয় সুইচটা বন্ধ করি। আচ্ছা, এটা কি কাজ করলো? আমি কি দেখবো? আচ্ছা, এটা কাজ করেনি। আমি দুঃখিত। তৃতীয় সুইচটা বাকি আছে। আচ্ছা, এবার দেখো। ঠিক আছে, আমাকে কারেন্ট মেরো না। এটা কাজ করেছে। তুমি কি এবার আমাদের সাহায্য করতে পারো? আমাদের জুতো লাগবে। জুতো? খুব সহজ। আমি এইমাত্র এগুলো ফেলে দিলাম। দারুণ একজোড়া স্নিকার্স। না, এটা চলবে না। আমাদের আরো ভালো স্নিকার্স লাগবে। আর তুমি নিজেকে স্টাইলিস্ট বলো? আমি একজন দারুণ ইঞ্জিনিয়ার। অবাক হওয়ার জন্য তৈরি হও। আমার নতুন আবিষ্কার। এখানে চিপটা লাগিয়ে দাও আর অ্যাপে সঠিক জুতো বেছে নাও। না, এগুলো কেমন? তোমাকে খুশি করা কঠিন। এগুলো? হ্যাঁ। অনেক ধন্যবাদ মিস্টার এগম্যান। ও, আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই। আমি সুন্দর মিউজিক শুনতে পাচ্ছি।
ব্যালেরিনা ক্যাপুচিনা। বিমি মিমি মিমি মি। ও নাচলে ওকে খুব সুন্দর লাগে। আউচ, আমার পা। ও বেচারা, আমার পা। চিন্তা করো না, আমরা তোমাকে সাহায্য করব। আমি জানি কি করতে হবে। আমার রিহার্সাল করতে হবে। আউচ, আমি ফার্স্ট এড কিট খুঁজে পেয়েছি। তোমার পাটা দাও, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। একটু ধৈর্য ধরো। ও, তোমার পা এখন ঠিক আছে। আমি কি আবার হাঁটতে পারবো? ও, আর ব্যথা করছে না। তুমি আমাকে আর আমার ডান্সিং কেরিয়ারকে বাঁচিয়েছো, আর তুমি আমাদের বাঁচাতে পারো। তুমি কি ওকে নাচ শেখাতে পারবে? টাডা! তোমার পিঠ সোজা করো, এবার ঘোরো। এভাবে? খুব লজ্জার ব্যাপার। আমি আবার চেষ্টা করব। তোমাকে পা উঁচুতে তুলতে হবে, ঠিক এভাবেই। তুমি কি এটা করতে পারবে? হ্যাঁ। ও, কোনো লাভ হলো না। দাঁড়াও, ওকে আর একটা সুযোগ দাও প্লিজ। ওকে কিভাবে সাহায্য করা যায় আমি জানি। আরো ব্যালে শেখাবে। সুস্বাদু। এই নাও, এক কাপ ব্যালে ক্যাপুচিনো খাও। ঠিক আছে। আমি নাচতে পারছি। ওয়াও! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। আমি কি এটা করতে পেরেছি? ও হ্যাঁ, তুমি kpop সুপারস্টারের মতো নাচলে। ধন্যবাদ, ধন্যবাদ। তোমার জন্যই সম্ভব হলো ব্যালেরিনা। আমরা কোথায় এলাম? ওয়েনসডে, ও এটা কি করছে? শু, এখান থেকে চলে যাও। এখানে এসব কি হচ্ছে? ইনেট? আরে বন্ধুরা, তোমরা কি ওয়েনসডেকে সাহায্য করবে? অবশ্যই, আমি দেখছি। আমার গানের ম্যাজিক্যাল শক্তি। ওরা কি উড়ে চলে গেল? ওয়াও, এটা কাজ করেছে। না, এটা কাজ করেনি। আবার এসেছে। তুমি কি সিরিয়াস? কিছুই করতে পারলো না। আমি তোমাদের মজা দেখাবো। আমাকে একটা মাইক্রোফোন দাও। তুমি এটা কি করছো? ও না, গান গাওয়া বন্ধ করো। এটা খুবই ভয়ঙ্কর। থামো, আর সহ্য করতে পারছি না। Hello Wednesday. Hey Enid. Hi Zoe. তাহলে আমরা কোথায় ছিলাম? অবশ্যই ওয়েনসডে, আমাদের একটা ছোট্ট অনুরোধ আছে। তুমি কি জিনুর পোশাকের ব্যাপারে সাহায্য করতে পারবে? আমাদের এই নাটকে সাজাতে হবে। আমাকে একটু ভাবতে হবে। খুব বেশি বাড়াবাড়ি করো না।
তাহলে আমার নতুন স্টাইলটা দেখো। ও হ্যাঁ, এটা মোটেও মানাচ্ছে না।
No.
এটা পুরোই কালো। এটা কি? স্টাইলিস্ট হিসেবে তোমাদের ইনেটকে দরকার। আমি সাহায্য করতে পারি। না না না, কিন্তু এটা ভালো লাগতে পারে। ওয়াও, আমাদের ঠিক এটাই দরকার। আমাকে দেখতে কেমন লাগছে? অনেক ধন্যবাদ। টাটা। আমরা পোশাক পেয়ে গেছি। লিস্ট থেকে কেটে দিই। রুমি, এইবার তুমি আমাকে ভালোবাসবে আর আমরা একসাথে থাকবো। চলো যাই। আমাকে ধাক্কা দিও না, আমাদের তাড়াতাড়ি করতে হবে। বুঝতে পারছো না? এটা কি? ওর কি হয়েছে? মনে হচ্ছে লিফটটা থামার নয়। পিছিয়ে যাও। তুমি কি ঠিক আছো ডক্টর স্ট্রেঞ্জ? ওটা কি? আমি পোর্টালগুলো ভালোভাবে ডিজাইন করতে পারিনি। আমাদের সাহায্য লাগবে। এই বোকাটার। দাঁড়াও, ও কোথায়? দাঁড়াও, আমি নিজেই এটা ঠিক করব। আমাকে এই পোর্টাল বন্ধ করতে হবে। ঠিক আছে, এটা কাজ করেছে। তুমি ঠিক আছো তো? চলো সাহায্য করি। ডক্টর স্ট্রেঞ্জ, ওকে ডেমোনেটিক সুপার পাওয়ার দিয়ে সাহায্য করো। এক Minute, এই হলো আমার ডেমোনেটিক স্পেলের বই।
Uh-huh.
দারুণ!
Uh-huh.
আমাকে একটা প্রাচীন মন্ত্র পড়তে হবে। চুপচাপ দাঁড়াও। এটা খুবই শক্তিশালী ম্যাজিক। এমনভাবে করতে পারো যেন ব্যথা না করে। ডেমোনাস সুপিরিও। অসাধারণ! সে সত্যিকারের ডেমন হয়ে গেছে। দেখো আমি কি করতে পারি। কি? ও আমার মতো হয়ে গেল। ঠিক আছে, আমি এটা করতে পারি। এটা করার কথা ভাববেও না। ঠিক আছে, আমার কাছে সুপার পাওয়ার আছে। ও হ্যাঁ, অভিনন্দন।
Whoa!
Tata. Tata Strange. ও বইটা নিতে ভুলে গেছে। দাঁড়াও জয়ী, আমি আসছি। পোর্টালটা বন্ধ হয়ে গেছে। সামনে থেকে সরে যাও। ও বেচারা খুব ব্যথা পেয়েছে। সাহায্য করো। দাঁড়াও, আমি তোমাকে বের করছি। তুমি ঠিক আছো তো? ও না, আমার সাইকেল। আমার একটা আইডিয়া আছে। চাকা, তুমি কোথায় গেলে? আমি সবকিছু ঠিক করে ফেলেছি। তোমাকে অনেক ধন্যবাদ। উফ, কি লজ্জার ব্যাপার। ঠিক আছে, আমার গাম লাগবে। আমি কয়েনটা কোথায় দেব? আচ্ছা, এই নাও। আমাকে একটা গাম দাও। ওয়াও, এক মিনিট দাঁড়াও, সব ঠিক হয়ে যাবে। এটা দারুণ। চুইংগাম দিয়ে সব আটকানো যাবে। বসো।
Uh-huh.
ধন্যবাদ বন্ধু।
উপস, টাটা স্ট্রেঞ্জ। তুমি এটা কি করছো? আমি শুধু ওকে সাহায্য করতে চেয়েছিলাম। চুপ করে দাঁড়াও। আর তুমি নিজের কাজে মন দাও। এটা এখানে লাগাবো। হ্যাঁ, আরো শক্ত করে ঘুরিয়ে দেব। এটা বারবার ভেঙে যাচ্ছে। তোমার সাইকেল তৈরি। তোমাকে অনেক ধন্যবাদ। দাঁড়াও, তুমিও কি আমাদের সাহায্য করবে? প্লিজ, আমার একটা স্টাইলিস্ট দরকার।
Uh-huh, uh-huh, uh-huh.
ঠিক আছে, আমি সাহায্য করতে পারি। হ্যালো প্রিয়, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, ওখানেই। দেখো, ও এসে গেছে। Hello, automatic hair style. হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
Uh-huh, uh-huh, uh-huh. Uh-huh.
চলো কাজ শুরু করি। স্বাগত। তোমার মাথাটা ঢোকাও।
ওহো!
ঠিক আছে, তোমার অর্ডার প্রসেস হচ্ছে। কেমন লাগছে? ভালো না। তুমি ঠিক বলেছ, এটা মানাচ্ছে না। নতুন চুলের স্টাইল তৈরি হচ্ছে। এটা কেমন? আমার মনে হয় না এটাও ভালো। এগুলো কোনোটাই কাজ করছে না। আমাদের ঠিক এটাই দরকার। হ্যাঁ, দারুণ চুলের স্টাইল। তোমাকে দেখতে দারুণ লাগছে। ধন্যবাদ জয়ী। এখন আমি পুরো তৈরি। এবার তাহলে যাই। এত তাড়াতাড়ি না। কি? আমাদের টাকা দিতে হবে। ও হ্যাঁ, কয়েনগুলো নাও। দারুণ, ধন্যবাদ। চলো যাই প্রিয়। তুমি একদম তৈরি। রুমি কোথায়? আমার মনে হয় ও ওখানে। আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি? এখানে। হ্যাঁ, ধন্যবাদ। গুড লাক আমার nerd. Hello handsome. Hi Rumi, এটা তোমার জন্য। একটা রোজ। রুমিকে পাত্তাই দিল না। ওর সাহস হলো কি করে? জয়ী, অবশেষে আমি বুঝতে পেরেছি, আমার তোমাকে দরকার, রুমিকে নয়। কি?